নজর রাখবো পরবর্তী সংবাদে। মন্ত্রী সুশান্ত চৌধুরীর প্রয়াত পিতা শ্যামল চৌধুরীর উদ্দেশ্যে আজকে স্মরণ সভার আয়োজন করা হয়। চারটি সংগঠনের যৌথ উদ্যোগে আজকে স্মরণ সভার আয়োজন। প্রয়াত সমাজ কর্মী, বিশিষ্ট লেখক তথা মুক্তিযোদ্ধা বিশেষ করে শ্যামল চৌধুরীর এই স্মরণ সভার আয়োজন করা হয় মুক্তধারা হলে। মুক্তধারা প্রেক্ষাগৃহে আজকের স্মরণ সভাকে কেন্দ্র করে উপস্থিত ছিল চারটি সংগঠন। সেই চারটি সংগঠনের পক্ষ থেকে সকল নেতৃত্বরা ছিলেন। তবে তারই সঙ্গে আজকে অতিথি আসনে ছিলেন সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ, উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী, Agartala প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য থেকে শুরু করে অন্যান্যরা। কি বক্তব্য উঠে এসেছে জয়ন্ত ভট্টাচার্যের, শুনুন।
পরিবেশ সংক্রান্ত অনেক লেখা রয়েছে এবং উনি ছিলেন একজন রাজনীতি সচেতন মানুষ, কাজেই রাজনীতি নিয়ে অনেক উনি লেখালেখি করেছেন। তো মূলত ওনার সঙ্গে আমার পরিচয় হিরণময় চক্রবর্তী, উনি জনজাগরণ মঞ্চের একসময় বোধহয় সভাপতি ছিলেন এবং উনি ওই মঞ্চের সম্পাদক ছিলেন। তো হিরণময়দা যদিও উনি বয়সের দিক থেকে আমার পিতৃসম, কিন্তু ওনাকে আমি দাদাই ডাকতাম। তো উনি প্রায় সময়ই এই
আপনারা শুনলেন Agartala প্রেস ক্লাবের সভাপতির বক্তব্য। মুক্তধারা অডিটোরিয়ামে আজকের এই বিশেষ স্মরণ সভা থেকে প্রয়াতের প্রতি স্মৃতিচারণ করলেন উপস্থিত অতিথিরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।